আসসালামু আলাইকুম, this is Mousumi Zaman, owner of Real and Classy. কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও সুস্থ আছি। তাই আমার পেজ রিয়েল এন্ড ক্লাসিতে আপুদের জন্য খুব সুন্দর একটা ড্রেসের ছোট্ট ভিডিও আপলোড করে দিচ্ছি, যেন আপুরা ব্যস্ততার মধ্যে একটা ড্রেসের ছোট্ট ভিডিও একবার না বারবার করে দেখে হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে অর্ডারটা প্লেস করতে পারে। ঢাকাতে আমাদের ডেলিভারি চার্জ অনলি আশি টাকা, ঢাকার বাহিরে সারা বাংলাদেশে Real and Classy product delivery দিয়ে থাকে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি চার্জ হয়ে থাকে একশো ত্রিশ থেকে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত। বাংলাদেশে যে যেখান থেকে ইচ্ছা আমাদের রিয়েল এন্ড ক্লাসিতে অর্ডার প্লেস করতে পারেন। ঢাকাতে দু থেকে তিন দিন, দু থেকে দুদিনের মধ্যে এবং ঢাকার বাইরে তিন থেকে চার দিনের মধ্যে আপনারা ঘরে বসে কোনো যানজটের ঝামেলা ছাড়া, কোনো ভাড়া খরচ ছাড়া কিন্তু আপনারা একদম কোয়ালিটিফুল এবং অথেন্টিক প্রোডাক্ট এবং আমাদের ভিডিওতে যা দেখানো হচ্ছে, যা ইনফরমেশন দেওয়া হচ্ছে একজ্যাক্ট সেই প্রোডাক্ট আপনারা হাতে পেয়ে যাচ্ছেন ঘরে বসে। হ্যাঁ, বাহিরে বের হলে বোঝা যায় যে কি পরিমাণ যানজট। যেখানে আমাদের আহ পঞ্চাশ টাকা ভাড়া খরচ হওয়ার কথা ছিল, সেখানে এখন একশো টাকা একশো বিশ টাকা ভাড়া খরচ হয়ে যাচ্ছে, এই অবস্থা যানজটের কারণে। তো এগুলো থেকে আহ মানে এগুলোর থেকে আপনি যদি নিজেকে একটু সময় বাঁচাতে চান তাহলে অবশ্যই অনলাইন পারচেজ করুন। এবং অনলাইন পারচেসের ক্ষেত্রে অবশ্যই পেজগুলো ভালো করে ভিজিট করে নেবেন যে আসলে রিয়েল পেজগুলো কোনগুলো। অবশ্যই অনেকে সব জায়গাতেই প্রতারণার শিকার মানুষ হয়, সেটা অনলাইনে অফলাইনে যেখানেই হোক। তবে আপনি যেখানে অর্ডার করছেন সেটা আসলে তারা কতটুকু রিয়েল সেটা বিচার বিবেচনা করে তারপর হচ্ছে অর্ডারটা প্লেস করবেন অনলাইনে। অনলাইনে পারচেস করার অনেক সুবিধা আছে, আপনার সময় বেঁচে যাচ্ছে, আপনার ভাড়া বেঁচে যাচ্ছে, সেই তুলনায় ডেলিভারি চার্জ আপনার অনেক কম পড়ছে। তো আর সবচেয়ে বড় কথা হলে হলো অনলাইনে, যেহেতু আমি একজন অনলাইন উদ্যোক্তা, তো আমি সেটার সাপোর্টে অবশ্যই একটা ব্যাপার তুলে ধরতে চাই যে অনলাইনে আমরা রিপিট প্রোডাক্ট আপনাদের ডিমান্ড থাকলে সেটাকে রিপিট করি, আদারওয়াইজ আমরা অলওয়েজ অলওয়েজ আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ কর। প্রত্যেকটা অনলাইন পেজ যারা নাকি অথেন্টিক অনলাইন পেজ তারা সবাই আপডেট প্রোডাক্ট নিয়ে কাজ করে, আর রিপিট প্রোডাক্ট তখনই আনা হয় যখন আপনাদের ডিমান্ড থাকে। তো আর সবগুলাতে হয় কি অনেক আগের প্রোডাক্ট ও থেকে যায়, তো সেগুলা কি হয় আপনাদের মানে মিলিয়ে টিলিয়ে অনেক সময় অনেক অসাধু ব্যবসায়ীরা আছে নতুনকে পুরান, পুরানোকে নতুন করে আপনাদেরকে বুঝিয়ে শুনিয়ে হয়তোবা চটকদার কথার মাধ্যমে দিয়ে দিচ্ছে। কিন্তু আপনারা আমাদের পেজ ভিজিট করলে জানতে পারবেন যে কোন প্রোডাক্টটা কখন নতুন আসছে এবং কোনটা আমরা নতুন, কোনটা রিপিট প্রোডাক্ট দেখাচ্ছি। আপনারা এগুলো খুব যাচাই বাছাই করতে পারেন অনলাইন পেজের ক্ষেত্রে। তো এই জন্য আমি অনলাইন পারচেস করতে সবাইকে অনেক ইনফ্লুয়েন্স করি। আমার প্রত্যেকটা ভিডিওতে কিছু আমি কথা বলি অ্যাজ এ অনলাইন উদ্যোক্তা। সো আজকে যে ড্রেসটা নিয়ে এসেছি কালারটা সম্পর্কে আমি কি বলবো, যে সিজন চলছে, সবাই সরিষা ফুলের বাগানে যে ছবি তুলছে, সবাই সানফ্লাওয়ারের সূর্যমুখীর বাগানে যে ছবি তুলছে, আর ফুলের মৌসুম এসেছে, ফুলের মৌসুম, আর সামনে তো আসছে ফাল্গুন। হুম, তো এটা অ্যাকচুয়ালি মানে যারা নাকি ফাল্গুনে বেস্ট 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 কিছু এবং নিউ আপডেট কিছু কালেকশন পড়তে চান, যারা ফাল্গুনে অনেকে শাড়ি ওয়্যার করে, কিন্তু যারা নাকি শাড়ি পরতে চান না, একটু কমফোর্টেবল এর মধ্যে, একটু ভালো কোয়ালিটির মধ্যে, একটু এক্সক্লুসিভ কিছু পরতে চান, তাদের জন্য এই ড্রেসটা। এটা অরিজিনাল পাকিস্তানি বিন হামিদের লন। হুম, বিন হামিদ বলতে অনেকে শুধু জর্জেট প্রোডাক্টই বুঝেন, কিন্তু বিন হামিদ কিন্তু লন প্রোডাক্ট লঞ্চ করছে, যেগুলো নাকি একটু সুইচের মধ্যে থাকছে। আমি বারবার বলে দিচ্ছি, এগুলো সুইচের মধ্যে থাকছে। হ্যাঁ, এগুলা সুইচ লন, বিন হামিদের অরিজিনাল কালারটা দেখতে পাচ্ছেন, জাস্ট একটা মানে একটু বাসন্তী টাইপের একটা টেক্সচার, একটা বাসন্তী টাইপের টেক্সচার। লাইটের কারণে যতটা ফেড আসছে কালারটা আরেকটু কালচে। হুম, একদম বাসন্তী। এই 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 যে একটু দূরে নিলে হয়তো একটু কালারটা বেশি বোঝা যাচ্ছে, হুম, যে একটু বাসন্তী টেক্সচারের একটা কালার থাকছে, খুবই সুন্দর। এটার মধ্যে হচ্ছে অরেঞ্জ রেড কালারের এবং ব্লু কালারের এবং হচ্ছে গ্রিন কালারের দিয়ে কিন্তু এখানে প্রিন্ট করা হয়েছে। প্রিন্টের কোয়ালিটি দেখুন, কাপড়ের কোয়ালিটি সবকিছু। আর এত বড় কাপড়, মানে এগুলো দিয়ে আপনারা যে কোনো ডিজাইন করে, আছে না অনেকে বিভিন্ন ডিজাইন করে কুর্তি মেক করে, তো সেগুলোও করতে পারবেন। গোল ফ্রক, যারা নাকি সুন্নতি জামা পরে সেগুলোও পরতে পারবেন। এগুলো মানে সব ধরনের ভাবে আপনারা যে যেভাবে ইচ্ছে সেভাবে বানাতে পারবেন। মেপে ঝুঁকে দেখে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নেই। এটা থাকছে ড্রেসের সাইডে একটা প্যানেল থাকছে এক্সট্রা। এটা দিয়ে আপনারা গলাতে কিন্তু প্যানেল দিয়ে ডিজাইন করার মতো কিছু নেই, এখানে অলরেডি একটা ডিজাইন করা আছে। এটা দিয়ে আপনারা হাতা বা লোয়ার পোর্শনে কিন্তু আপনারা এটা ইউজ করতে পারবেন। হুম, সামনে পেছনে এক পাশে কিন্তু ড্রেসের, এই যে দুপাশে না, এক পাশে কিন্তু ড্রেসের এভাবে সামনে অ্যান্ড পেছনে দুদিকে কিন্তু অনেকটা পার দেওয়া আছে, যেটা কিনা আপনারা হাতাতে বা ড্রেসের লোয়ার পোর্শনে বা এখানে কোমরে অনেকে বেল্টের মতো করে কুর্তি ডিজাইন করে, আপনারা সেগুলো কিন্তু করতে পারছেন। আর লোয়ার পোর্শনে কিন্তু এমনিতেই একটা এই যে এই যে লোয়ার পোর্শনের একটা পাড়ের মতো একটা প্রিন্টের এফেক্ট দেওয়া আছে, লোয়ার পোর্শনের প্রিন্ট থাকছে এটা। তারপর আপনারা আরো যদি কেউ লং বাড়াতে চান, দেন হচ্ছে আপনারা এই পার্টটা ইউজ করতে পারেন, আদারওয়াইজ এই পার্টটা কিন্তু আপনারা প্যান্টেও ইউজ করতে পারেন। এবং এটা থাকছে ব্যাক সাইডটা, এটা থাকছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডের লোয়ার পোর্শনটাতেও কিন্তু এভাবে করে এই যে প্রিন্টের একটা ডিজাইন আলাদাভাবে করা আছে লোয়ার পোর্শনে। অ্যান্ড স্লিভসের অংশটা থাকছে এটা, এটা থাকছে স্লিভসের অংশ।
হ্যাঁ, আপনারা স্লিভস যদি আরো কেউ বড় করতে চান তাহলে কিন্তু আপনারা প্যানেলটা ইউজ করলে আরো বড় হয়ে যাবে। এটা থাকছে স্লিভস এর অংশ, আলাদা করেই দেয়া আছে। অনেক বিশাল সাইজের কাপড় বাবা, এগুলো দিয়ে সবার একদম আহ কোনো সাইজের আপুদের বানাতে কোনো সমস্যা হবে না এমন কাপড়। এটার আকর্ষণীয় পার্ট হচ্ছে এটা পাকিস্তানি অরিজিনাল বিন হামিদের কিন্তু এটা সুইচ লন কালেকশন। এটার প্যান্টের কাপড়, এটার প্যান্টের কাপড় একদম গোলাপের কালার। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা সরিষা ফুল বা গাঁদার কালার, এটা হচ্ছে গোলাপের কালার, ফুলের কম্বিনেশন, একটা ফ্লাওয়ার কম্বিনেশনের কালার ড্রেসটা কিন্তু করা হয়েছে। তো এটা থাকছে একটা প্যান্টের পিস, অনেক পরিমাণ কাপড় আছে, যে কোনো সাইজের আপুরা যে কোনো ডিজাইন করে প্যান্ট মেক করতে পারবেন। প্যান্টের প্রিন্টটা দেখিয়ে দিলাম। অনেক কাপড় আছে, কাপড় খুলে দেখানোর কোনো মানে নেই, অনেক পরিমাণ কাপড়। অ্যান্ড এটা থাকছে একদম শিফন ম্যাটেরিয়ালের অরিজিনাল পিওর শিফন। এটা এটা শিফনের মধ্যে কিন্তু অনেক কোয়ালিটি আছে, অনেকগুলা থাকে একটু মানে বিভিন্ন ধরনের জর্জেট আছে, তো সেগুলো যখন যেটা দেখায় আমি চেষ্টা করি সেটা আলাদাভাবে মেনশন করে দিতে। এটা থাকছে পিওর শিফনের মধ্যে, যেটা নাকি একটু ভারী এবং পিছলে পড়ে যায় না, সেরকম একটা শিফন ম্যাটেরিয়ালস এর মধ্যে কিন্তু ওড়নাটা করা হয়েছে কালারফুল করে। এই যে ওড়নাটা দেখুন, অনেক অনেক পিওর শিফনের ওড়না আছে যেগুলো নাকি অনেক চাপা বা ছোট থাকে। এটা অরিজিনাল পাকিস্তানি, that's why এটা কিন্তু লং এবং লং এও যেরকম বড়, আপনার পাশেও সেরকম হচ্ছে আপনারা অনেক বেশি চওড়া পাচ্ছেন। অ্যান্ড এটাও হচ্ছে মিডলটা, এটা হচ্ছে ড্রেসের মিডলটা, ওড়নার মিডলটা, সরি ড্রেস বলছি। এটা হচ্ছে আরেক পাশে আঁচলের দিকে চলে যাচ্ছি। এই থাকছে ওড়নাটা, খুব বিউটিফুল, খুব সফট একটা একদম পিওর পিওর ভারী শিফনের একটা ওড়না পাচ্ছেন আপনারা। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই কালারফুল একটা কম্বিনেশনে কিন্তু আপনারা ড্রেসটা পাচ্ছেন। Just look at this dress, মানে ধরলেই এত ভালো লাগছে। এটা মেক করার পরে জাস্ট ইমাজিন যে কি পরিমাণ একটা ফুটফুটে লুক দিবে। এবং এই ড্রেসটা পরে পহেলা ফাল্গুনে আপনি যদি একটা ছবি আপলোড করেন আর হচ্ছে একটু বাহিরে একটু ঘুরতে যান ফ্রেন্ডের বাসায় বা নিজের আত্মীয় স্বজনের বাসায় বা বাসায় পরে থাকলেন, মনে হবে বাসার ভিতরে একটা ফুল ফুটে আছে। তো সো এই থাকছে আমাদের বিউটিফুল ড্রেসটা।
খুবই ডিমান্ডেবল অ্যান্ড বিউটিফুল এই ড্রেসটা পহেলা ফাল্গুনের জন্য আমি বলবো পারফেক্ট। তাছাড়া সামনে যে সিজন আসছে প্রচন্ড গরম, এই গরমে মানে এই ড্রেসগুলো মানে একদম অরিজিনাল পাকিস্তানি সুইচ লন, এগুলোর আরামের কথা বলে শেষ করা যাবে না। তো এগুলো আপনারা নিয়ে রাখতে পারেন যে কোনো অকেশনের জন্য, not only পহেলা ফাল্গুন, সামনে ঈদ আসছে, সবাইরই কিন্তু একদম ঈদের গর্জিয়াস ড্রেস ছাড়াও কিছু সিম্পলের মধ্যে ড্রেস প্রয়োজন হয়, আরামদায়ক ড্রেস প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা এগুলো নিয়ে রাখতে পারেন। ড্রেস সম্পর্কে যে কোনো তথ্য জানতে আমাদেরকে জাস্ট ইনবক্স করতে হবে অ্যাজ সুন অ্যাজ পসিবল। সব ধরনের তথ্য জানিয়ে দিয়ে আপনারা যেন ড্রেসটা তাড়াতাড়ি পেয়ে যান, আমরা সেভাবে সার্ভিস দিয়ে দিব ইনশাল্লাহ। তো তো আজ এই পর্যন্তই। পহেলা ফাল্গুন, ভ্যালেন্টাইন্স ডে, সামনে ঈদ আসছে, তো সবকিছুর জন্য ট্যুর সিজন চলছে, সবকিছুর জন্য নতুন নতুন কালেকশন পেতে কিন্তু রিয়েল এন্ড ক্লাসের সাথে থাকতে হবে সব সময়কার মতো। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে, কথা হবে রিয়েল এন্ড ক্লাসের ক্লাসি ক্লাসি প্রোডাক্টের সাথে। সেই সময় পর্যন্ত সব সময়কার মতো আমাদের পাশে থাকতে হবে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।